নমস্কার, আমি বিনয়চন্দ্র মাহাতো। আপনাদেরকে আজকে সকাল সকাল রবিবার এমন একটা ভিডিও নিয়ে আসছি। আজ ঝাড়গ্রাম এই ওস্তাদের বাড়ি, চম্পক কুমার ইয়ার বাড়িতে আমি আছি। আর এখানে একটা ফুল এনজয়, একটা ফুল এনজয় এবং পুরা সকাল থেকেই ভিডিও এবং পুরা নদী ভর্তি জল, হাওয়া বাতাস, কি এনজয়। এই যে আপনাদেরকে আমার প্রিয় বন্ধু যে চম্পক কুমার দেখতে পাচ্ছেন, এই যে এখন এই যে ঘুম থেকে উঠলো, দেখতে পাচ্ছেন না? <laughs> দু লোক আমরা এখানে একসাথে ঘুমিয়েছিলি, দেখতে পাচ্ছেন যে এখনো আলিশটা যায় নাই। আর কালকে রাইতে এই যে চম্পক কুমার, ইনি কাল রাইতে এত মাছ ধরেছে, এত মাছ ধরেছে যে এখন আমি মাছ খাবো এবং আমি কিছু বাড়ি নিয়ে যাব। এত মাছ ধরেছে। রিহার্সেল আমরা বাজনা বাজাচ্ছিলি একটা ক্লাবতে, ক্লাবে তো বাজনা বাজাবা যা কিছু হলো। আবার রাত্রি 9টার পর, রাত্রি 9টার পর এই চম্পক কুমার এবং ছৌ জগতের আরো কি আরো যতগুলা নাচা বাজনা এবং গাওয়া যতগুলা ছৌ পার্টির দলের সদস্য ছিল, সবাই কালকে মাছ ধরতে চলে গেছে নদী। এখানে একটা বড় নদী আছে, নদীতে এরা প্রচণ্ড মাছ ধরে এনেছে, প্রচণ্ড মাছ ধরে। আমি শুয়েছিলাম, আমি কিন্তু ঠান্ডায় নাই বার হতে পারি না, কিন্তু এত মাছ ধরে এনেছে, আজ আমি এত মাছ খাবো, এত মাছ খাবো। এখানে চম্পক কুমারের বাড়িতে আজ এত মাছ খাবো, আমি রেঁধে খাবো, ছেঁকে খাবো, ভাজে খাবো, ভর্তা করে খাবো, পুড়াই খাবো, ফুল এনজয়। যেমন ধরনের মাছ সেরকম ধরনের মাছ ধরেছে। এই যে কালকে ভিজে ভিজে এসেছে, রাত্রি 12 বেজে গেছে, কিন্তু এখন ঘুমিয়ে উঠলো। দেখতে পাচ্ছেন কেমন, মানে এখনো আলিশটা ফাটে নাই। আমি এখন ভিডিও করার জন্য কিন্তু ওনাকে আমি এখন উঠিয়েছি, ওনাকে উঠিয়েছি আমি ভিডিও বানার জন্য। বলে দেখো আপনার বাড়িতে এসেছি, এটা ওনারই বাড়ি, ওনার বাড়িতে আমরা আজ ভিডিও বানাচ্ছি। তাই এই ভিডিওটা আপনারা যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানাবে। আর একটা জিনিস তোমাদেরকে আমি এটা বারবার করে বলছি যে আমি এসেছি চম্পক কুমার ইয়ার বাড়িতে, এখানে কিন্তু কি একটা ছৌ নৃত্য পার্টির সদস্য এবং ওস্তাদ, এবং আমি এসেছি পুরুলিয়া থেকে। আমার বাড়ি হলো পুরুলিয়া ডুবকিডি গ্রামে। আমি এসেছি এখানে ছৌ নৃত্য শেখাতে, কিন্তু কি আমার বন্ধু ইনি যখন পুরুলিয়া ছৌ নৃত্য যাই, এনে আমি তো 1-2 বছর এখানে গেছি গো, 5 বছর ধরো। কিন্তু আমি এখানে যার পার্টি ইনি যান সুফল মাহাতো, সে সুফল মাহাতো জেঠু এবং কানাই হলো তার বড় ছেলে দাদা, হেমন্ত হলো ওনার ছোট ছেলে, উনিও দাদা। ওনার পার্টিতে আমরা নাচ করেছি প্রথম, আমিও নাচ করেছি সর্বপ্রথম ওনার পার্টিতে। আমার ভাগিনা বাদল মাহাতো, সে মারা গেছে, উনিই আমাকে ওনার পার্টিতে নিয়ে গেছিলো। তো সেরকম ইনি যায়, তো যে আমার একটা বন্ধু ফ্রেন্ড হয়েছে, তার জন্যে আমি এসেছি। যদি ঝাড়গ্রাম মেদিনীপুর কারো যদি নাচ শিক্ষার কিংবা প্রয়োজন আছে ছৌ নাচ এবং পালা নেওয়া যদি কারো যদি দরকার আছে, তো যোগাযোগ করবে চম্পক কুমারের সাথে। এনার সঙ্গে যোগাযোগ করলে আমার সঙ্গে যোগাযোগ হবে। আর তোমাকে নতুন পালা, নতুন গান, নতুন সুর, নতুন বাজনা এবং নতুন সেট নাচ, উল্ফা বাজি সব আপনাকে নতুন নতুন শিখা দেওয়া হবে। তার জন্যে ঠিকানা আপনাদের হলো যে ঝাড়গ্রাম মাইতিপাড়া চম্পক কুমারের বাড়িতে আপনি যোগাযোগ করবেন। অবশ্যই বিনয় মাহাতোর পাশে পুরুলিয়া ডিস্ট্রিক্টের সব কিছু জিনিস আপনি পাবেন। অবশ্যই। নমস্কার।